আর আজকের দিনটা একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে শবে বরাত, Valentine's day, সব কিছু মিলায়ে দিনটা অনেক বেশি স্পেশাল।
আমারটা একটু বাবার মতোই করে দিয়েছে। আমার তো হ্যাঁ,
কি চুল
এটা হচ্ছে cheese ramen, hot cheese লেখা ছিল।
cheese ramen, hot cheese, তাও তো তুমি এক্সট্রা চিজ অ্যাড করলা, মোজারেলা চিজ উপরে।
হুম, হ্যাঁ।
ও নিজে বানাইছে রামেনটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের দিনটা একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে শবে বরাত, Valentine's day, সব কিছু মিলায়ে দিনটা অনেক বেশি স্পেশাল। তো বেশ রোদ উঠছে কড়া। অলিভ ওই বারান্দায় বসে আছে, দেখেন রোদের মধ্যে সে বসে আছে। তো যাই হোক, আজকে আমাদের বাসায় মেহমান আসবে। তো আসবে মিলি আর মামুন, ওরা আসবে আমাদের বাসায় আজকে। আমি সকাল সকালই বিছানা টিছানা সব গোছানো শেষ, হেল্পিং হ্যান্ড আসছে, ঘরটর এখন গুছাই ফেলছি, যার জন্য মোটামুটি ঘরটা ঝাড়ু টাড়ু দিবে, পরিষ্কার করবে। শুক্রবারের দিন বলে কথা, এরা আবার নামাজে যাবে, তো তোড় জোর করে কাজ শুরু হয়ে গেছে আমার। রান্না বান্না তোড়জোড় চলতেছে, কিন্তু গেস্ট আসবে রাতে, তো আমি একটু ধীরে ধীরেই করতেছি, সবজি রান্না করতেছি দেখেন। আর প্রস্তুতি নিয়ে ফেলছি, প্রিপারেশন মানে কি কি রান্না করব সব মাছ মাংস ভিজায় ফেলছি, রান্না বান্না চলতেছে। প্রেশার কুকারে ডাল আর ভাতই রান্না করব, যেহেতু রাতে আসবে তো দেখা যাবে তো কখন এসে পৌঁছায় তার কোনো ঠিক ঠিকানা নাই, যার জন্য রাতে তো এত ভারী খাবার রান্নার আয়োজন করতেছি না। গরুর মাংস ভিজাইছি, চিংড়ি মাছ, আরও এখানে মাছ টাছ ভিজানো সব। এদিকে সবার নামাজের প্রস্তুতি, রায়ান আমাদের আজকে নামাজে যাবে, রেডি হয়ে গেছে দেখেন রিহান রায়ান।
আমি এটাও তো বাবার মতো সুন্দরই করে দিয়েছে।
হুম,
আমারটা একটু বাবার মতোই করে দিয়েছে। আমার তো হ্যাঁ বাবার মতো তো।
কি চুল
কি হইল?
এখন কিনে আনছি পিৎজা Ice cream.
কি নিয়ে আসছো তুমি?
টাকা নিয়ে যায় আজকে আর কিনবো।
আর কি কিনছো তুমি? চকলেট দুধ কিনছো? এ তো Oreo,
Cookies and cream.
আর এটা হলো সুইট কর্ন।
দাদু,
কি বাজার, কাঁচা বাজার।
আমি কি
ও মা একটা তরমুজ আনছে।
Rayan তরমুজ খাবে, রায়ান খাবে।
হ্যাঁ রায়ান এগুলো ফল পছন্দ করে। তো শাক সবজি, ফুলকপি, বাঁধাকপি, মিষ্টি
রায়ান বলছে তরমুজ আনার জন্য।
দাদু আমি খুলে দেবো।
কুমড়া, শাক, এখানে আরো কি আছে আল্লাহ জানে।
সরো, আমার পাটা
শিম, এটা আর আনছে রায়নের তরমুজ। আজকে মাংসটা আর ঝোল ঝোল করবো না, আজকে মাংসটা একদম ভাজা ভাজা সুন্দর করে কষায় কষায় রান্না করব। তো মাংস সিদ্ধ হয়ে গেছে, জাস্ট শুধু কষায় নেব। এদিকে রান্না করে ফেলছি, এগুলো একটু দেখাই দিই। ডাল রান্না করে ফেলছি, ভাজিটা তো ভাজি কিছু তুলে রাখছি দুপুরে খাওয়ার জন্য, কিছু রাতের জন্য। চিংড়ি মাছ ভুনা করে ফেলছি। তো মোটামুটি রান্না প্রায় শেষ, বাজারটা গুছাই নেব। আজকে মাংস একেবারে ভুনা ভুনা, মানে একদমই ভাজা ভাজা টাইপ ভুনা ভুনা, মাংস ঝোল নাই। আর এমনি খাইতে চাইছি, রিহানার বাবা বললো যে একটু ভুনা ভুনাই করো, কুরবানির মাংস এভাবে করে খাইলেই ভালো লাগবে। আর বেগুন ভাজি করতেছি, বড় বড় বেগুন যে নিয়ে আসছে সে বেগুনের ভাজি হইতেছে। বেগুন ভাজি এদের সবার খুব বেশি প্রিয়। তো একটা বেগুনে দেখেন কতগুলা বেগুন ভাজি হবে, মানে অনেক বড় গামলা, এটা গামলাটা বিশাল বড়। তো একটা বেগুনে বিশাল বড় গামলার মধ্যে অনেকগুলো বেগুন ভাজি দেখেন। তো এই যে বেগুনের ঝামেলাই, উপর দিয়ে পরিষ্কার, ভিতরে দেখেন এমনি পোকা থাকে। তো যেভাবে করে ছুরি দিয়ে কেটে নিয়েছি, এগুলো একটা ঝামেলা সবজি কাটতে গেলে। রিহান খাইতেছে ramen. কি ramen এটা রিহান?
এটা এটা হচ্ছে cheese ramen, hot cheese লেখা ছিল।
Cheese ramen, What cheese? তাও তো তুমি এক্সট্রা চিজ অ্যাড করলা, মোজরেলা চিজ উপরে।
হুম, হ্যাঁ,
ও নিজে বানাইছে রামেনটা।
মজা
রায়ান ঘুমাইতেছে। কেমন লাগতেছে খাইতে?
মজা।
মজা?
হুম,
রায়ান ঘুমাইতেছে, তো আমি একটু আপডেটটা দিই। এখন বাজে রাত দশটা, মিলিরা এখনও আসে নাই, মানে আমাদের গেস্ট যে আসার কথা ওরা এখনও এসে পৌঁছায় নাই। রিহানার বাবারা গেছে নামাজে। তো এই হলো এখনকার আপডেট। আর রাত বাজে অলরেডি দশটা। তো আজকে শবে বরাতের রাত, মানুষজন তো এমনিতেও জাগবে, সারা রাতই দেখা যাবে জাগা হবে। কি ঘুম ভাঙলো তোমার? সে সন্ধ্যাবেলা একটু ঘুমায় পড়ছে হুট করে। হ্যাঁ ঘুমাইতেছে, আমার ঘুমায় গেছে। কি অবস্থা দেখি একটু খায়। হুম, টেস্ট ভালো মোটামুটি, কিন্তু আমার কাছে ওটাই ভালো লাগে, এটা লালটা।
এটা অন্য, এটা হচ্ছে চপস্টিকের।
আর আগে যেটা খাইছো সেটা হচ্ছে অন্য।
ওটার কিন্তু ঝাল হলেও ওটা খাইতে টেস্ট ভালো,
হ্যাঁ,
ওই লালটা।
অ্যাটলিস্ট এইটার তুলনায় ওইটা আরো ফ্লেভার আছে, যেমন পিঙ্ক, হলুদ।
হুম, লালটা কাছে আমার কাছে ভালো লাগে সব সময়। আর এ হলো ramen খোর, মানে সব রকমের ramen আর চলে, ramen দেখলে পাগল, ঝাল ঝাল ramen খায়।
টু এক্স নাকি থ্রি এক্স লালটা, মানে কি বলতে চাও?
টু এক্সট্রা
ও
ওটা মজা লাগে বেশি খাইতে, তাই না? লালটাই মজা কিন্তু, যদিও ঝাল ভালোই, তারপরও
হ্যাঁ,
আমার পিঙ্কটা পছন্দ।
পিঙ্কটা একটু ঝাল কম, ওই জন্য আমার পিঙ্কটা পছন্দ। পিঙ্ক বেবি, পিঙ্ক কালার হলেই হয়েছে ওর, পিঙ্ক কালার হলে ওর ভালো লাগে সব। এক কাপ গরম গরম কফি, আর এখন বাজে রাত দুইটা। মিলিরা আসলোই মনে করেন দেড়টার দিকে, তো এখন বাজে দুইটা, দেখেন দুইটা দশ। তো ঘড়িটা পাঁচ মিনিট ফাস্ট আছে, তো ওরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে। আমিও কিচেন টিচেন সব ক্লিন করলাম, তো ক্লিন করে এখন একটু কফি খাবো। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব, ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। শবে বরাতের আমাদের প্রিপারেশন দেখেন, রায়ান ঘুমায় নাই, এখানে যায় নামাজ বিছায় নামাজের প্রিপারেশন, রিয়ান বাবা নামাজ পড়বে, আমরা একটু সবাই নামাজ টামাজ পড়বো।
আমি নামাজ পড়ি না, মানে আমি তো নামাজ পড়ছিলাম।
রিহানের কি কোরআন শরীফ পড়া শেষ? রিহান এখন একটু রেস্ট, ও কোরআন শরীফ পড়লো অনেকক্ষণ ধরেই, তো এখন নামাজ টামাজ মানে আসলে নফল নামাজ যদিও ফরজ নামাজটা রেগুলার কন্টিনিউ করা উচিত মানুষের, কিন্তু তারপরেও এই উপলক্ষে হলেও তো মানুষ নামাজ টামাজ পড়তেছে, এটাই তো অনেক বড় কিছু।
আমি একটু রেস্ট নিবো, তারপরে আবার নামাজ পড়বো। হ্যাঁ, নফল নামাজ।
যাই হোক, যে উপলক্ষেই হোক নামাজ তো মানুষ পড়তেছে, এটাও তো কম কিছু না, সোয়াবের খাতায় তো লেখা হচ্ছেই। তো যে উপলক্ষেই হোক নামাজ পড়াটাই হলো আসল কথা, নামাজ পড়া আমল করাটাই আসল কথা। তুমি এখন কি করবা রিহান?
নামাজ একটু রেস্ট নিবো, তারপরে নফল নামাজ পড়বো, তারপরে
ইনশাল্লাহ।
ঘুম আসবে।
মানে আবার নামাজ পড়লে একটু।
তুমি আবার একটু নামাজ পড়বা?
হ্যাঁ, এখন আমিও একটু লেখ নিতেছি।
আচ্ছা।